Assalamu alaikum everyone, very good time to all of you. I hope you all are fit and fine. Welcome to Nibir Spoken English and Phonetics course. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাসটি ভীষণ মজার হতে চলেছে। আজকের আয়োজনে থাকছে টাং টুইস্টার। কথা না বাড়িয়ে আমরা চলে যাই ক্লাসে। Please come to the point. কিছু প্রচলিত বাংলা টাং টুইস্টার। টাং টুইস্টার বাক্য বা প্রবাদ দিয়ে বানানো এমন জড়িয়ে যাওয়া কথাগুলো কম বেশি সব ভাষাতেই আছে। ইংরেজিতে এই বাক্যগুলোকে বলে টাং টুইস্টার, মানে যে বাক্য জিহ্বাকে পেঁচিয়ে ফেলে। ইংরেজি ভাষার একটা খুব জনপ্রিয় টাং টুইস্টার হলো "She sells sea shells by the sea shore." এটা ব্রিটিশ একজন গীতিকার টেরি সুলিভান লিখেছিলেন অ্যানি মেরি নামে একজন জীবাশ্ম সংগ্রহকারীকে নিয়ে। তবে এখান থেকে টাং টুইস্টার আসেনি। টাং টুইস্টার বহু আগে থেকেই সব ভাষার মানুষ নিজ নিজ মতো করে বলে আসছে। বাংলা ভাষায় এমন বহু বাক্য আছে। এরকম বাংলাতেও অনেক টাং টুইস্টার রয়েছে। আসুন একটু দেখ। টাং টুইস্টার ধরার নিয়ম হচ্ছে প্রথমে আস্তে আস্তে ধরতে হবে, পরবর্তীতে একটু দ্রুত পড়ার চেষ্টা করতে হবে। 1 নাম্বার টাং টুইস্টার হচ্ছে পাখি পাকা পেঁপে খায়। এটা দ্রুত একটু বলার চেষ্টা করতে হবে। প্রথমে আস্তে আস্তে, এরপরে অনেকবার, মিনিমাম 10 বার করে প্র্যাকটিস করতে হবে। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। 2 নাম্বার, বাবলা গাছে বাঘ ঝুলে, বাবলা গাছে বাঘ ঝুলে। 3 নাম্বার হচ্ছে জলে চুন তাজা, তেলে চুল তাজা, জলে চুন তাজা, তেলে চুল তাজা। এরকম অসংখ্য টাং টুইস্টার রয়েছে, আমরা সহজেই বলতে পারি। যেমন চাচা চা চায়, চাচি চেঁচায়। চাচা বেশি চা খেলে তো চাচি চেঁচাবেই। চাচা চা চায়, চাচি চেঁচায়। চা চা চটা চেঁচানো, চাচা চটা চেঁচানো। নাম্বার 5, 12 হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 12 হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি। 6 নাম্বার, গড়ের মাঠে গরুর গাড়ি গড়গড়িয়ে যায়, গড়ের মাঠে গরুর গাড়ি গড়গড়িয়ে যায়। নাম্বার 7, কাঁচা গাব পাকা গাব, কাঁচা গাব পাকা গাব। নাম্বার 8, কত না জনতা জানালো যাতনা যতনে, কত না জনতা জানালো যাতনা যতনে। এরকম অসংখ্য টাং টুইস্টার আমরা পাবো। এরকম অসংখ্য হাজার হাজার টাং টুইস্টার আছে যেগুলো প্র্যাকটিস করার মধ্য দিয়ে আমাদের জিহ্বার জড়তা দূর হবে। এই ধরনের বাক্যগুলো আসলে শব্দ নিয়ে খেলা করতে বা বাচ্চাদের উচ্চারণ ঠিক করতে ব্যবহৃত হয়। তবে বিজ্ঞানীরা ব্যাখ্যা করেছেন এই শব্দগুলো উচ্চারণ করতে গেলে আমরা কেন গুলিয়ে যাই। আমরা যখন কথা বলি তখন আমাদের জিহ্বা, ঠোঁট, মুখের তালু, চোয়াল এগুলো ব্যবহৃত হয়। মস্তিষ্কের যে অংশ এই কথা বলার কাজটি নিয়ন্ত্রণ করে তার নাম হলো ভেন্ট্রাল সেন্সরি মোটর কর্টেক্স বা ventral sensory motor cortex, VSMC। একই রকমের বা কাছাকাছি উচ্চারণের জটিল বাক্য পরপর উচ্চারণ করতে গেলে একবার উচ্চারণের পরে সেটা রেশ থেকে যায়। খুব দ্রুতই আবার কাছাকাছি কোনো ধ্বনি উচ্চারণ করতে গেলে মস্তিষ্কের সেন্ট্রাল সেন্সরি মোটর কর্টেক্স তরঙ্গ প্রবাহে একটা বাধা আসে, ফলে আমাদের কথা জড়িয়ে যায়। এরকম অসংখ্য টাং টুইস্টারের ক্লাস নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।